মানুষের জীবনে সুখ দুঃখ ওতপ্রোতভাবে জড়িত। কখনো সুখ, কখনো দুঃখ, কখনো আনন্দ, কখনো বেদনা। কখনো কখনো আমাদের জীবনে প্রিয়জন হারানোর কষ্ট আসে। হঠাৎ করে না বলেই প্রিয়জন চলে যায় না ফেরার দেশে। আসলে আমরা কেউই জানি না যে আমরা কখন কে চলে যাব। আমাদের সবসময় কিন্তু এটা মনে রাখতে হয় যে আমরা যে কোনো সময় এই পৃথিবী ছেড়ে চলে যেতে পারি, কিন্তু আমরা ভুলে যাই, আমাদের আসলে মনে থাকে না। আমরা যখন কেউ অসুস্থ হয় তখন আমরা ভাবি এই বুঝি সে চলে যাবে, চলে যাবে, কিন্তু যখন সে সুস্থ হয়ে ওঠে তখন আমরা ভুলেই যাই যে সে অসুস্থ ছিল। ভাবি যে সে তো সুস্থ হয়ে গেছে, সে তো এখন মারা যাবে না। কিন্তু দেখা যায় আল্লাহর কি বিধান, যেই মানুষটা অসুস্থ অবস্থায় বেঁচে থাকে সেই মানুষটা সুস্থ হওয়ার পর একদিন ধূপ করে চলে যায়। সবই আল্লাহর লীলা খেলা, আমাদের কিছুই করার নেই। কিন্তু সেই সময়টায় তার প্রিয়জন যেই কষ্ট পায়, তার স্ত্রী সন্তান, ধরুন একজন পুরুষ ইন্তেকাল করেছে, তার স্ত্রী সন্তান তখন যেই ভয়াবহ কষ্টের মধ্যে পড়ে, তখন সে আশা করে তার আত্মীয় স্বজন অবশ্যই তার পাশে দাঁড়াবে, সহমর্মিতা দেখাবে। সহমর্মিতা দেখানো মানে কি? সহমর্মিতা হচ্ছে তার কষ্টের ভাগিদার হওয়া। তাকে কাছে আসতে না পারলেও দূর থেকে ফোনে বলা কিংবা মেসেজের মাধ্যমে তাকে বলা যে আমরা তোমার পাশে আছি, তোমার কষ্টের অংশীদার আমরাও, তুমি যেভাবে কষ্ট পাচ্ছ সেটা আমরা বুঝতে পারছি, আল্লাহর কাছে দোয়া করি তোমার কষ্টটা কমে যাক। এতে করে সে কিন্তু আজীবন মনে রাখবে যে কে আমার বিপদের সময় সহমর্মিতা দেখিয়েছিল। আবার ধরুন অনেকেই খাবার পাঠায়, তাদের কথাও কিন্তু মনে রাখে। আমরা যারা বিপদের সময় আমাদের পাশে দাঁড়ায় তাদের কথা সবসময়ই মনে রাখি। আবার আরেক গ্রুপের কথাও মনে রাখি, যারা বিপদের সময় খুব অসহযোগিতা করে, বিপদের সময় ইগনোর করে অথবা বিপদের সময় খারাপ ব্যবহার করে। মানুষের বিপদ দেখে যারা চোখ পল্টি দেয় তাদের কথাও কিন্তু আজীবন মনে থাকে।